আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব গড়, বিভিন্ন সংখ্যার গড়। পরীক্ষায় যখন দেখি যে এক থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলোর গড় কত, তখন আমাদের অনেক সময় লেগে যায় করতে। আমরা দেখব কিভাবে খুব সহজেই আমরা গড় নির্ণয় করতে পারি। হ্যাঁ, ধরুন এক থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলো গড় কত। এখন আমার আপনার এমসিকিউতে আসলো, চারটা অপশন আছে। এখন আপনার এক দুই তিন এভাবে তো গুণে আসলে সম্ভব না। মানে এটার একটা শর্ট টেকনিক, সেটা হচ্ছে কি খুব সহজে আমরা করতে পারবো। তাহলে আমরা দেখি কিভাবে করতে পারি। গড় সমান প্রথম পদ, প্রথম পদ শেষ পদ বা জাস্ট এই সূত্রটা দিয়ে আমরা এটা করতে পারবো। এখন দেখি প্রথম পদ কত, এখানে এক থেকে একশো পর্যন্ত প্রথম পদ এক আর শেষ পদ হলো একশো। যদি আমরা এখন ভাগ করি তাহলে একশো এক পঞ্চাশ দশমিক পাঁচ। এভাবে আমরা খুব সহজেই এগুলোর এক থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলোর গড় কত এভাবে আমরা বের করতে পারি এই সূত্রটা দিয়ে। এই সূত্র দিয়ে আমরা এটা খুব সহজেই করতে পারবো। এখন দেখি যদি ধরো আপনাকে বলা হলো পনেরো থেকে পঞ্চান্ন, পনেরো থেকে পঞ্চান্ন সংখ্যাগুলোর গড় কত, তাহলে কিভাবে করবেন? এখানে তো এক নেই, তাহলেও আমরা ওই সূত্র দিয়ে করতে পারবো। তাহলে প্রথম পদ আমাদের পনেরো আর শেষ পদ হচ্ছে পঞ্চান্ন, ভাগ দুই পঞ্চান্ন আর হচ্ছে পনেরো। তাহলে আমরা এই দুইটা যোগ করব সত্তর। এবং খুব সহজেই পরীক্ষায় অনেকবার এরকম প্রশ্ন আসে বিভিন্ন পরীক্ষায়, তখন পরীক্ষায় এমসিকিউতে আসে। এমসিকিউতে আসলে আমরা এক দুই সেকেন্ডের মধ্যেই আমরা এগুলো সমাধান করতে পারবো। এটা তো ধারাবাহিক যদি থাকে তাহলে আমরা এভাবে করবো। এখন যদি বিজোড় সংখ্যা আপনাকে নির্ণয় করতে পারে, ধরুন আপনাকে জোড় বিজোড় যে কোনোটা আমরা করতে পারবো। ধরুন আপনার দশ থেকে দশ থেকে আটাত্তর সংখ্যাগুলোর সরি সংখ্যাগুলোর মধ্যে জোড় সংখ্যার গড় কত? এখন শুধু আপনার দশ থেকে আটাত্তর সংখ্যাগুলোর মধ্যে যেগুলো জোড়, সে জোড় সংখ্যাগুলোর গড় কত সেটা বের করতে বলছে। তাহলে আমরা কিভাবে করবো? আমরা সেম আগের সূত্র দিয়ে করতে পারবো। আগের সূত্র এখানে দশ আছে, যেহেতু এটা জোড় সংখ্যা এটাও জোড় সংখ্যা, তাহলে আমরা কি করব? দশ, তাহলে সেম আমরা এভাবে খুব সহজেই করতে পারবো। এখন যদি আপনাকে এইভাবে বলে, মনে করেন এক থেকে ধরেন পঁচাত্তর, এক থেকে পঁচাত্তর সংখ্যাগুলোর মধ্যে জোড় সংখ্যার গড় কত, এখন আমরা কিভাবে বের করবো? মানে এইভাবে যদি থাকে তাহলে কি আপনি জোড় সংখ্যা এক দুই তিন এভাবে হিসাব করে করে বের করতে যাবেন? না, এভাবে বের করা লাগবে না, খুব সহজেই আমরা এক থেকে দুই সেকেন্ডের মধ্যেই করতে পারবো। আমাদের প্রথমে ওই সূত্র দিয়ে আমরা করতে পারবো। এক তো বিজোড় সংখ্যা, তাই না? এক এখানে বিজোড় সংখ্যা থাকে, একের পরে জোড় সংখ্যা কত সেটা আমাদের আইডেন্টিফাই করতে হবে। একের পরে যে সংখ্যাটা জোড় থাকবে সেটা আইডেন্টিফাই, একের পরে জোড় আছে দুই, তাহলে আমরা দুই লিখবো। এরপরে পঁচাত্তর লাস্ট যেটা শেষ পদ, শেষ পদটা পঁচাত্তর ছিল, পঁচাত্তরের তো বিজোড়, তাহলে এর আগের সংখ্যা জোড় যত সেটা আমরা লিখবো ছিয়াত্তর বাই দুই, তাহলে আসতেছে কত? আটত্রিশ। এটাই উত্তর। তাহলে এক থেকে পঁচাত্তর সংখ্যাগুলো যদি জোড় সংখ্যার গড় বের করতে বলে তাহলে আমরা এভাবে করতে পারি, ঠিক আছে? শুধু আমাদের আইডেন্টিফাই করতে হবে যে জোড় সংখ্যাটা এই এক তো বিজোড়, এই জন্য আমরা দুই থেকে নেব। পরীক্ষায় তো এইভাবে প্রশ্ন দেখে ঘাবড়ে যাব না, এটা যদি আসে তাহলে আমাদের প্রথমে দেখতে হবে আমাদের জোড় সংখ্যা নির্ণয় করতে বলছে, জোড় সংখ্যার গড় নির্ণয় করতে বলছে। এই জন্য প্রথমে আমাদের সেটা দেখতে হবে যে এক কি জোড় না বিজোড়। যদি বিজোড় হয় তাহলে যে একের পরে যে জোড়টা থাকবে সেটা লিখবো, আর লাস্ট যে সংখ্যাটা শেষ পদ যেটা আমরা লিখছি শেষ পদটার আগে যে জোড় সংখ্যাটা থাকবে সেটা লিখবো, তাহলে আমরা খুব সহজে এটা করতে পারবো। এখন আমরা দেখি বিজোড় সংখ্যা। ধরুন আপনাকে বলা হলো এক থেকে নিরানব্বই সংখ্যাগুলোর সংখ্যার বিজোড় বিজোড় সংখ্যার গড় কত? এক থেকে নিরানব্বই পর্যন্ত বিজোড় সংখ্যার গড় কত? তাহলে আমরা কিভাবে করবো? সেম আগের মতো করবো। এক তো আমাদের বিজোড় সংখ্যা, তাহলে এক লিখবো, আর নিরানব্বই বিজোড় সংখ্যা, তাহলে আমাদের কি করতে হবে? সেম আগের মতো হয়ে গেল। খুব সহজে আমরা এটা করতে পারবো। এখন যদি আপনাকে বলা হয় পাঁচ পাঁচ থেকে পঞ্চাশ পর্যন্ত বিজোড় সংখ্যা গড় কত, এখন আপনি কি করবেন? পাঁচ থেকে পঞ্চাশ, প্রথমে আমাদের যেটা যে কাজটা ছিল যে আইডেন্টিফাই করা, প্রথম পদটা কি জোড় না বিজোড়। এখানে আমাকে নির্ণয় করতে বলছে বিজোড়, তো বিজোড় সংখ্যার গড় বের করতে বলছে। তাহলে প্রথম সংখ্যার তো বিজোড় আছেই, তাহলে আমি লিখলাম। শেষ সংখ্যাটা দেখেন এটা কিন্তু জোড়, এটা যদি জোড় হয় তাহলে এর আগের সংখ্যাটা আমি লিখব। আমাকে যেহেতু বিজোড় সংখ্যার গড় নির্ণয় করতে বলছে, তাহলে এই দুটো জাস্ট যোগ করে দেব, চুয়ান্ন চুয়ান্ন, তাহলে সাতাশ। এভাবে আমরা এই একটা সূত্র দিয়েই আমরা এই গড় মুহূর্তের মধ্যে দুই এক মিনিটের মধ্যে আমরা এটা করতে পারবো। এখন যে কাজটা করব সেটা হলো আমরা দেখব কোন সমান্তর ধারা, যেমন পাঁচ, দশ, পনেরো এইভাবে যদি থাকে পঞ্চান্ন পর্যন্ত সংখ্যার গড় কত, এভাবে যদি আপনার পরীক্ষা থাকে, এখন আপনি কি করবেন? আমরা আগের নিয়মেই করব, আগের নিয়মে খুব সহজ। এখন এখানে একটা বিষয় লক্ষ্য করেন, দেখেন এখান থেকে এখানে দূরত্ব পাঁচ, এখান থেকে এখানে দূরত্ব পাঁচ, এগুলোকে বলে সমান্তর ধারা। এভাবে যদি সমান্তর ধারা এভাবে থাকে, প্রত্যেকটা দেখেন সমান, এভাবে যদি থাকে তাহলে আমরা ওই সূত্র দিয়ে করতে পারবো। তাহলে প্রথম পদ প্রথম পদ হচ্ছে আমাদের পাঁচ, শেষ পদ হচ্ছে পঞ্চান্ন ডিভাইডেড টু, এটা হলো আমাদের সূত্র। তাহলে দুটা যোগ করলে ষাট বাই দুই, তাহলে আমাদের এখানে তিরিশ। এভাবে আমরা এই সূত্র দিয়েই গড়ের সমস্ত অঙ্কই যেগুলো দেখালাম এগুলো আমরা খুব সহজে। তাহলে সূত্রটা ছিল গড় নির্ণয় প্রথম পদ শেষ পদ ডিভাইডেড টু, এই সূত্র দিয়েই আমরা সমস্ত অঙ্ক, এমসিকিউতে সাধারণত এসব ম্যাথগুলো বেশি আসে, তাহলে আমরা মুহূর্তের মধ্যেই এগুলো সমাধান করতে পারবো। ধন্যবাদ।